আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার একটি বিষয়ে আলোচনা করব। আজকে আলোচনা হচ্ছে হেবা দলিল নিয়ে। হেবা দলিল নিয়ে আপনার মনে যত প্রকার প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। হেবা দলিল আসলে বাতিল করা যায় কিনা, হেবা দলিল যদি বাতিল করা যায় তাহলে কোন ক্ষেত্রে হেবা দলিল বাতিল করা যায়, এবং কি পিতা মাতা সন্তান এবং কি স্বামী স্ত্রীর মধ্যে হেবা দলিল করা হলে সেই হেবা দলিলগুলি কিভাবে বাতিল করা যাবে, কোন আদালতে মামলা করা যাবে এবং কখন হেবা দলিল মামলার মাধ্যমে বাতিল করা যাবে, কখন হেবা দলিল অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং কি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা হচ্ছে হেবা দলিল বিষয়ে। এই হেবা দলিল বিষয়ে আপনার মনে অনেক প্রকার প্রশ্ন আছে। অনেক ভাই আমাকে অনেকভাবে প্রশ্ন করতেছেন যে স্যার, আমার বাবা আমাকে হেবা দলিল করে দিয়েছে, আমার বাবা এই দলিলটি বাতিল করতে চাইতেছে, এই দলিলটি আসলে বাতিল হবে কিনা। আবার অনেকেই প্রশ্ন করতেছেন আমার বাবা আমাকে সম্পত্তি হেবা করে দিয়েছিল, সেই সম্পত্তি অন্য কোথাও বিক্রি করে ফেলেছে, এই সম্পত্তি যে ব্যক্তি ক্রয় করে নিয়েছে সে ব্যক্তি সম্পত্তি দখল করে আছে, আমি সম্পত্তির দখলে ছিলাম, আমাকে দখল থেকে উচ্ছেদ করে সে ব্যক্তি সম্পত্তি দখল করে নিয়েছে, এই সম্পত্তি আমি পাবো কিনা, হেবা দলিল কাদের মধ্যে সম্পন্ন করা যায়, এরকম নানান প্রকার প্রশ্ন আপনারা আমাকে করে যাচ্ছেন। যে সকল ভাই এরকম প্রশ্ন করে যাচ্ছেন তাদের জন্য এবং কি যাদের মধ্যে হেবা দলিল বিষয়ে বিভিন্ন প্রকার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আশা রাখি আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে হেবা দলিল সংক্রান্ত যত প্রকার প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর আপনি এখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারে ফোন করে উপযুক্ত পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। আমরা চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে হেবা। হেবা শব্দটি হচ্ছে আরবি শব্দ যার অর্থ হচ্ছে দান, ইংরেজিতে যাকে বলা হয় গিফট। হেবা অর্থ হচ্ছে বিনা প্রতিদানে কাউকে কোনো কিছু দান করা।
আপনি যদি কোনো প্রতিদান ব্যতীত কাউকে কোনো সম্পত্তি দান করেন তখন তাকে হেবা বলা হয়। হেবা, দান, গিফট একই শব্দ, একটা আরবি শব্দ, একটা ইংরেজি শব্দ, একটা বাংলা শব্দ। হেবা কে কাকে প্রদান করতে পারে? আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন যে 14 শ্রেণীর লোকের মধ্যে হেবা করা যায়, এর বাইরে কাউকে হেবা দিলে সেই হেবা দলিলটি টিকবে না, হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। কিন্তু না, এই কথাটি সম্পূর্ণ সত্য না। সম্পূর্ণ সত্য কথা হচ্ছে 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী 14 শ্রেণীর ব্যক্তির মধ্যে হেবা দলিল সম্পাদন করা যায়। এই 14 শ্রেণীর ব্যক্তির মধ্যে হেবা দলিল সম্পাদন করার ক্ষেত্রে রেজিস্ট্রেশন খরচ আপনার কম আসবে। অর্থাৎ এই 14 শ্রেণীর লোকের ভিতরে আপনি যখন হেবা করে দিতে যাবেন তখন আপনার রেজিস্ট্রেশন ফি কম আসবে। এর বাইরে যদি আপনি কাউকে হেবা করে দিতে যান তাহলে আপনার দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে সাবকবলা দলিল করতে যে টাকাটা খরচ হবে ঠিক একই পরিমাণ টাকা আপনাকে দিতে হবে দলিল রেজিস্ট্রেশন করার জন্য। 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী যে 14 শ্রেণীর লোকের কথা বলা আছে সেটি হচ্ছে আপনার পূর্ববর্তী 3 পুরুষ, আপনার পরবর্তী 3 পুরুষ। সহজভাবে বোঝানোর জন্য আপনার পূর্ববর্তী 3 পুরুষ হচ্ছে আপনার পিতামাতা, তাদের পিতামাতা, তাদের পিতামাতা। আপনার পরবর্তী 3 পুরুষ হচ্ছে আপনার ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, এবং কি আপনারা স্বামী স্ত্রী, এবং কি আপনারা ভাই বোন, একে অপরকে হেবার মাধ্যমে সম্পত্তি প্রদান করতে পারবেন। এর বাইরে যদি আপনি হেবার মাধ্যমে সম্পত্তি প্রদান করতে যান সেক্ষেত্রে আপনার দলিলটি টিকবে, আপনার দলিলটি বাতিল হবে না, আপনার দলিলটি অবৈধ হবে না। কিন্তু আপনাকে জমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে টাকাটা খরচ আসবে ঠিক সমপরিমাণ টাকা আপনাকে রেজিস্ট্রেশন খরচে খরচ করতে হবে। আমরা সচরাচর দেখে থাকি হেবার মাধ্যমে সম্পত্তি নেওয়া হয় কি জন্য? হেবার মাধ্যমে সম্পত্তি একটা কারণে নেওয়া হয়, দলিল খরচ কম করানোর জন্য হেবার মাধ্যমে সম্পত্তি নেওয়া হয়। আপনি যদি আপনার বন্ধুকে কোনো সম্পত্তি দান করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ধুকে দলিল সাবকবলা করতে যে টাকাটা খরচ হয় সেই টাকাটাই প্রদান করতে হবে। অর্থাৎ 1908 সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী যে 14 শ্রেণীর লোকের কথা বলা আছে, এই 14 শ্রেণীর লোকের বাইরে আপনি যদি কাউকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সম্পূর্ণ সাবকবলা দলিল করতে যে টাকাটা খরচ আছে ঠিক সমপরিমাণ টাকা আপনাকে দিতে হবে। এখন আমরা আসি হেবা দলিল করার ক্ষেত্রে কি কি শর্ত আছে। প্রিয় দর্শক, আপনি কাউকে হেবার মাধ্যমে সম্পত্তি দান করবেন এবং সেই ব্যক্তি হেবাকৃত সম্পত্তি গ্রহণ করবে। এই হেবাকৃত সম্পত্তি দান এবং আদান প্রদানের ক্ষেত্রে আপনাকে তিনটি শর্ত অবশ্যই পালন করতে হবে। এই তিনটি শর্ত পালন না করলে হেবা দলিলটি বৈধ হবে না, এই দলিলটি যে কোনো সময় বাতিল করে দেওয়া যাবে। এই তিনটি শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে যে ব্যক্তি হেবার মাধ্যমে সম্পত্তি দিতেছে সে ব্যক্তি হেবা ঘোষণা করবে। দ্বিতীয় শর্ত, যাকে হেবা প্রদান করতেছে সেই ব্যক্তি হেবাকৃত সম্পত্তি গ্রহণ করবে।
তৃতীয় যে শর্ত আছে, তৃতীয় শর্তটি হলো এই হেবাকৃত সম্পত্তির দখল গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে পিতা ও পুত্র একই দাগে বাড়ি করা আছে, সেই দাগ থেকে পিতা যদি পুত্রকে সম্পত্তি দিয়ে থাকে তাহলে এই সম্পত্তির দখল এটা কিভাবে নিশ্চিত করা হবে? প্রিয় দর্শক, এই সম্পত্তির দখল নিশ্চিত করার ক্ষেত্রে এটাই বোঝানো যাচ্ছে যে পিতা যখন সম্পত্তি হস্তান্তর করলো তখনই এই সম্পত্তির দখল সহ তার সন্তানকে বুঝিয়ে দিল, এখানে আর আলাদাভাবে সন্তানকে দখল গ্রহণ করতে হবে না। প্রিয় দর্শক, এখন আমরা জানব হেবা দলিল কখন বাতিল করা যায়, কখন বাতিল করা যায় না। এই যে আমি তিনটি শর্তের কথা বললাম, এই তিনটি শর্ত যদি কোনো ব্যক্তি ভঙ্গ করে, এই তিনটি শর্ত যদি কেউ পালন না করে, সেক্ষেত্রে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। এছাড়াও চুক্তি আইনের 19 ধারার বিধান অনুযায়ী যে সকল ক্ষেত্রে চুক্তি অবৈধ বা বাতিলযোগ্য সে সকল ক্ষেত্রে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। চুক্তি আইনের 19 ধারায় আসলে কি বলা আছে? চুক্তি আইনের 19 ধারায় বলা আছে, ভয় ভীতি বা প্রদর্শনের মাধ্যমে যদি আপনি কাউকে দিয়ে কোনো চুক্তি করান, যদি আপনি ভুল বুঝিয়ে প্রতারণার মাধ্যমে কাউকে দিয়ে কোনো চুক্তি করান, যদি আপনি কাউকে কোনো জায়গায় আটক রেখে তাকে দিয়ে কোনো চুক্তি করান, তাহলে এই চুক্তিগুলো বাতিল হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আপনি যদি এই কাজগুলোর মাধ্যমে কারো নিকট থেকে হেবাকৃত সম্পত্তি গ্রহণ করে নেন, তাহলে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। এই হেবা দলিলটি বাতিল করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মামলা করতে হবে আদালতে। আদালতে মামলা করে হেবা দলিলটি বাতিল করে দিতে হবে। আপনি যদি হেবা দলিলের মাধ্যমে কোনো শর্ত দিয়ে থাকেন যে এই শর্ত পালন না করলে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু হেবা দলিল বাতিল হবে না, কারণ শর্তযুক্ত কোনো দলিল হয় না। আপনি যখন একটি দলিল রেজিস্ট্রেশন করে দিবেন তখন কিন্তু সেই দলিলটি অটোমেটিক্যালি কার্যকর হয়ে যাবে। হেবা দলিল বাতিল করার ক্ষেত্রে আপনাকে যদি ভুল বুঝিয়ে হেবা করে নেয়, যেমন আপনার ছেলে আপনাকে বলল যে তুমি যদি আমাকে জমি লিখে না দাও তাহলে আমি তোমাকে ভরণ পোষণ দিব না, আমি তোমাকে টাকা দিব না, আমি তোমাকে পয়সা দিব না, আমি তোমাকে ঔষধ কেনার টাকা দিব না, আমাকে যদি জমি দাও তাহলে আমি এই সকল কাজ করব। তাহলে এটি আপনি আপনার বাবাকে হুমকি দিলেন, আপনার ছেলে আপনাকে হুমকি দিল। এই হুমকির মাধ্যমে যদি সম্পত্তি নেয় তাহলে এই সম্পত্তিটি বাতিল করার জন্য আপনাকে আদালতে মামলা করতে হবে। অর্থাৎ চুক্তি আইনের 19 ধারায় যে সকল বিধিনিষেধ আছে এই সকল বিধিনিষেধের মধ্যে পড়লে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে এবং কি হেবা দলিলের যে তিনটি শর্ত আছে এই তিনটি শর্ত পালন না করলে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। চুক্তি আইনের 19 ধারা বিধান অনুযায়ী ভয়ভীতির মাধ্যমে, ভুল বিবরণের মাধ্যমে যদি কোনো ব্যক্তি কোনো চুক্তি করে তাহলে বাতিল হয়ে যাবে। যেমন আপনি আপনার বাবাকে বললেন যে বাবা আমি ব্যাংক থেকে টাকা উঠাবো, তুমি একটি সিগনেচার দাও। আপনার বাবা সরল মনে একটি সিগনেচার দিল, সেই সিগনেচার দিয়ে আপনি দলিল রেজিস্ট্রেশন করে নিলেন, এই হেবা দলিলটি কিন্তু টিকবে না, হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। অথবা আপনি আপনার বাবাকে বললেন যে বাবা তুমি এই দাগ থেকে আমাকে 5 শতাংশ জমি দাও, আমি এখানে বাড়ি করে থাকবো।
কিন্তু এই হেবা দলিলটি করার সময় আপনি 6% জমি লিখে নিলেন অথবা অতিরিক্ত জমি লিখে নিলেন, সেক্ষেত্রে কিন্তু হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ ভুল বিবরণের মাধ্যমে হেবা দলিল করলে হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। এখন আসি কখন হেবা দলিল বাতিল হবে না। আপনি যে সম্পত্তিটি হেবার মাধ্যমে নিয়েছেন, এই সম্পত্তির মূল্য বেড়ে গেলে হেবা দলিলটি বাতিল হবে না। সম্পত্তির প্রকৃতি পরিবর্তন হলে হেবা দলিলটি বাতিল হবে না। মূল্য বেড়ে যাওয়া বলতে সেই মূল্যকে বোঝায় যখন সাব রেজিস্ট্রার অফিসে একটি নির্ধারিত মূল্য আছে, এই মূল্যটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু হেবা দলিলটি বাতিল হবে না। জমির প্রকৃতি পরিবর্তন, আপনি একটি চাষাবাদ করার জন্য জমি দিয়েছেন, সেই জমিতে যদি বাড়ি করে থাকে তাহলেই এই হেবা দলিলটি বাতিল হবে না। দাতা গ্রহীতা দুজনের মধ্যে যে কোনো একজন ব্যক্তি মারা গেলে হেবা দলিলটি বাতিল হবে না। স্বামী স্ত্রী একে অপরের মধ্যে যদি কোনো সম্পত্তি হেবা করে দেয়, এই হেবা দলিলটি কখনোই বাতিল হবে না, কোনো অবস্থাতেই বাতিল হবে না। হেবাকৃত সম্পত্তির দখল যদি হেবা গ্রহীতা গ্রহণ না করে সেক্ষেত্রে হেবা দলিলটি বাতিল হবে। এখন আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে পিতা সন্তানকে হেবার মাধ্যমে সম্পত্তি দিল, কিন্তু এই সম্পত্তিটি পিতা আবার পরবর্তীতে অন্যজনকে বিক্রি করে দিল, তাহলে কোন দলিলটি টিকবে? 1877 সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 25-এর গ ধারা অনুযায়ী দ্বিতীয় দলিলটি বাতিল হয়ে যাবে, প্রথম দলিলটি টিকবে। একবার একটি চুক্তি করার পর একই বিষয় নিয়ে দ্বিতীয়বার কোনো চুক্তি করা যাবে না। দ্বিতীয়বার চুক্তি করলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 25-এর গ ধারা অনুযায়ী দ্বিতীয় চুক্তিটি বাতিল হয়ে যাবে, দ্বিতীয় চুক্তিটি টিকবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।